নবীর ওসিলায় মুনাজাত কবুল করে নেন। দুনিয়াতে যা পায় আর না পায়, অন্তত মরে গেলে যেন বিনা হিসাবে জান্নাত পায় আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মনের নেক আশা কবুল করে নেন। আয় আল্লাহ, এখানে তাকাইয়া দেখেন কি যেন মা হারা, বাবা হারা, কি যেন দাদা হারা অসহায়। আয় আল্লাহ, আমাদের নবীও তো বাবা নাই, মা নাই, আদর পায় নাই। আয় আল্লাহ, বাবাকে জন্মের পর নবী দেখতে পারেন নাই, 6 বছর বয়সে মাকে হারাইলেন। আয় আল্লাহ, এখানে তাকাইয়া দেখেন কে যেন দাদা হারা, মা হারা, বাবা হারায় অসহায় রে আল্লাহ। এই মা বাবা কত কষ্ট করে মানুষ বানাইছেন, ওই মা বাবার জন্য সবার সবার মা বাবা, আয় আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াত বাড়ায়া দেন। আয় আল্লাহ, যাদের মা বাবা মারা গেছে, আয় আল্লাহ, সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দেন। জীবনে যদি একবার হয় নবী রওজা বাইতুল্লাহ জিয়ারত করায়া নেন। আয় আল্লাহ, হকের সাথে চলার মতো তৌফিক দান করেন, কান্নাওয়ালা চক্ষু দান করেন, জিকিরওয়ালা জিহ্বা দান করেন, ইবাদতের ভিতরে মজা ঢুকায় দেন। আয় আল্লাহ, আমাদের সবার অন্তর থেকে হিংসা দূর করে মিল মহব্বতে থাকার তৌফিক দান করেন, অন্তর থেকে কিবিরিয়া হাসাদ দূর করে দেন, আখেরাতওয়ালা কলবওয়ালা দান করেন আল্লাহ, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন, পাঁচ ওয়াক্ত নামাজি সবাইরে বানায় দেন। আয় আল্লাহ, যেই হুকুম মানলে আপনি খুশি, না মানলে আপনি কঠিন সতর্ক করেছেন আল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ সবাইকে আদায় করে আপনার বন্ধু বানায় নেন। আয় আল্লাহ, রহমতের নবীর ওসিলায় আজকের দোয়া কবুল করে নেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।